প্রশ্ন, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর, মালদ্বীপ। প্রশ্ন, এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? উত্তর, চুয়াল্লিশটি। প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর, এভারেস্ট। প্রশ্ন, ইন্টারনেট কবে চালু হয়? উত্তর, উনিশশো ঊনসত্তর। প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর, চীন। প্রশ্ন, চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? উত্তর, তিন হাজার কিলোমিটার। প্রশ্ন, অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? উত্তর, পাঁচটি। প্রশ্ন, প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, কাঠমান্ডু। প্রশ্ন, হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? উত্তর, লিটল বয়। প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর, গাজীপুর। প্রশ্ন, রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? উত্তর, প্রথম চারটি। প্রশ্ন, বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? উত্তর, সেন্ট মার্টিন। প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর, সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? উত্তর, জেনারেল আতাউল গনি ওসমানী। প্রশ্ন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? উত্তর, আট আগস্ট দুই হাজার চব্বিশ। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? উত্তর, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। প্রশ্ন, বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? উত্তর, একশো পঁচাত্তর জন।